হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো ছাদ বাগানের কিছু আম পাড়ার দৃশ্য। তো আমগুলা বেশ বড়সড় হয়ে গেছে। এখন এখানে আগে সিসি ক্যামেরা ছিল, তো সিসি ক্যামেরাটা নষ্ট হওয়ার কারণে ঠিক করতে দেওয়া হয়েছে। তো এই ভয়ে আর কি আমি সব আমগুলা পাইরা ফেলতেছি, কারণ কেউ যদি এসে আবার নিয়ে যায়, ছাদে তো কত রঙের মানুষই উঠে। তো এটাই আর কি দেখাবো। তো শুরু করো, আম পাড়া শুরু করো। এই যে দেখেন, এটা একটা বিরাট আম। এই আমটা বিরাট বিরাট এক আম। যাও আমটা বড় ধরো, লাড়া দিও না, ওই জায়গায় আবার বল্লার চাক আছে, অ্যাটাক করতে পারে। দেখি দেখাও। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটা আম, প্রায় এক কেজির উপর হবে। ক্যামেরা তো আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু এটা অনেক বড় একটা আম। ঠিক আছে, আসো, আরো আরো বাকি আছে, আসো। আমি আসলে ভয়ে ভিতরে যেতে চাচ্ছি না, কারণ ওইখানে একটা বল্লার চাক আছে। আপনারা ক্যামেরা দেখতেছেন কিনা আমি জানি না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক, ওই যে একটা বল্লার চাক। এরা যদি ছুটে তাহলে এসে অবস্থা কাহিল বানায় ফেলবে। তো আমরা খুব আস্তে আস্তে যেতে হবে, খুব সাবধানে। ওদেরকে কিছু না করলে ওরা কামড়াবে না। ভয়ঙ্কর ব্যাপার, ইতিহাস বানায় ফেলতে পারে। হায় হায় হায়, আর কোথায় আম আছে? সাবধান মা, ওই আস্তে আস্তে আস্তে, ও যাতে লড়া না পড়ে, বল্লা যাতে লড়া না পড়ে, ফাড়ায় লেবো, ফাড়ায় লেবো কিন্তু। লড়া পড়তেছে কিন্তু, লড়া পড়তেছে কিন্তু। এভাবে না, আরো উপর থেকে কাটো, আরো উপর থেকে। কি করতেছে এখন নিয়ে ধরবো কদি।
আচ্ছা, দেখা না।
আস্তে কেন, আর একটু উপর থেকে ডালটা কাটতে পারতো না?
ধরো,
ভিতরে বড়,
নেটটা বার কর।
ভিতরে বড় না, নেট দিয়ে কি করবা?
আস্তে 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 আস্তে,
মানে এই হ্যাঁ লড়ে।
লড়ে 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 লড়ে, বি কেয়ারফুল। ও একবার ছুটতে পারলে এসে সবার মধ্যে। দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আস্তে, খুব আস্তে খুব আস্তে খুব আস্তে খুব আস্তে খুব আস্তে।
লাড়া পড়ে যাবে।
লাড়া পরে লাড়া পরে লাড়া পরে, আসো আসো। বল্লার চাক খুব ভয়ঙ্কর। আমি আর ভিডিও কন্টিনিউ করলাম না, এই বাকিগুলো সাবধানে করতে হবে তাই। তো এতটুকুই দর্শক, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।